আসসালামু আলাইকুম। পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থ বিজ্ঞানের কিছু থিওরি। তো এই চ্যাপ্টারের একদম শুরুতে থমসনের পরমাণু মডেল আছে, তারপরে রাদারফোর্ড পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা, বোর পরমাণু মডেল, বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা। বোর পরমাণু মডেলের মধ্যে দুই নাম্বার স্বীকার্য আছে ইলেকট্রন কৌণিক ভরবেগ সম্পর্কে ধারণা দেওয়া আছে। ইলেকট্রনের কৌণিক ভরবেগ কি? যে যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে ইলেকট্রনগুলো ঘুরতেছে তাদের একটা বেগ আছে, আবার তাদের একটা ভর আছে। সেই ইলেকট্রনের কৌণিক ভরবেগ এম ভি আর, এটা is equal to N H by two pi, M V R is equal to N H by two pi. পরবর্তীতে এটা আবার একটা সীমাবদ্ধতা হিসেবে আসে, কারণ Bohr M V R is equal to N H by two pi ধ্রুব সংখ্যাটা কীভাবে পেল সেই সম্পর্কে কোনো সুস্পষ্ট ব্যাখ্যা দেয়নি। ইলেকট্রনের কৌণিক ভরবেগ M V R is equal to N H by two pi. এখানে এম ভি আরটাকে বলা হচ্ছে কৌণিক ভরবেগ, এইচটা তো হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এইচ এর মান six point six two six into ten inverse thirty four joule second, এটা হচ্ছে এইচ এর মান। এন তো হচ্ছে কক্ষপথ নাম্বার, কক্ষপথ নাম্বার, কক্ষপথ সংখ্যা, যে কততম কক্ষপথে ইলেকট্রনটা ঘুরতেছে। আর এমভিআর হচ্ছে ইলেকট্রনের কৌণিক ভরবেগ। এম ইলেকট্রনের ভর, এম ইলেকট্রনের ভর, এটার মান হচ্ছে nine point one into ten inverse thirty one K G. Calculator দিয়ে ইলেকট্রনের ভর নির্ণয় করা যায়, বের করা যায়। যেমন এখানে পেছনে সাইডে যে কনস্ট্যান্ট ভ্যালুগুলো আছে, এমভি মানে প্রোটনের ভর, এমএন মানে নিউট্রনের ভর, এমই মানে হচ্ছে ইলেকট্রনের ভর। তাহলে আমি যদি constant zero constant zero three দিই তাহলে আসবে এমই ইলেকট্রনের ভর nine point one into ten inverse thirty one, এটা হচ্ছে কেজি, এসআই এককে আসবে। তা M V R is equal to N H by two pi. এখানে ভরের একক হচ্ছে কেজি, বেগের একক মিটার পার সেকেন্ড, আর দূরত্ব ব্যাসার্ধের একক হচ্ছে মিটার। তাহলে এখান থেকে এককটা আসতেছে হচ্ছে K G metre square per second. আর এই পাশ থেকে এককটা আসবে হচ্ছে এন এর একক নাই, টু পাইয়ের একক নাই, এইচ এর একক হচ্ছে জুল সেকেন্ড। জুল সেকেন্ড আর K G metre square per second দুইটা সেম, অর্থাৎ এইটা is equal to এটা লেখা যায়। তো এটা প্রমাণ করা যায় যে ডাব্লিউ is equal to আমরা জানি তো হচ্ছে এফ এস, বল এফ এর পরিবর্তে এম এ লেখা যায় এম এ এস, ভরের একক কেজি, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার, সরণের একক হচ্ছে মিটার। তাহলে এখান থেকে লেখা যায় K G metre square per second square. এর সাথে যদি একটা সেকেন্ড গুণ দিই তাহলে K G metre square per second হয়। তো এইটুকের পরিবর্তে লেখা যায় জুল, আর এই যে সেকেন্ড, জুল সেকেন্ড, তাহলে জুল সেকেন্ডের পরিবর্তে K G metre square per second লেখা যায়। তো M V R is equal to N H by two pi, এটা হচ্ছে ইলেকট্রনের কৌণিক ভরবেগ। যদি ইলেকট্রনের গতিবেগ বের করতে বলে, গতিবেগ, শুধু গতিবেগ, গতিবেগ তখন ভি is equal to হবে N H divide two pi into M into R, N H by two pi into M into R, এটা হচ্ছে শুধু গতিবেগ। আর হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ, এখানে আরটা হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ। আর এর মান যদি দেওয়া থাকে তাহলে তো দেওয়া থাকলোই, আর যদি না দেওয়া থাকে এনতম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় সূত্র হচ্ছে N square H square divide four pi square M E square Z. এটা হচ্ছে এখানে সব কিছুর মান সিজিএস এককে বসাইতে হবে। এইচ এর মান হচ্ছে জুল সেকেন্ডে দেওয়া আছে, আর্ক সেকেন্ডে বসাইতে হবে। যেমন এইচ এর মান হচ্ছে six point six two six into ten inverse twenty seven arc second হবে। তখন ইলেকট্রনের ভর বসাইতে হবে গ্রামে nine point one into ten inverse twenty eight gram. তারপরে হচ্ছে ইলেকট্রনের আধান বসাইতে হবে ইএসইউ এককে four point eight into ten inverse ten E S U E S U এককে বসাইতে হবে। এখান থেকে এই এককগুলো বসাইলে আমরা যে ব্যাসার্ধের মানটা পাবো সেটা এককটা আসবে সেন্টিমিটারে, কিন্তু আমরা এই অংশটুকু এখান থেকে কনস্ট্যান্ট বলতে পারি। চেঞ্জটা হয় শুধু হচ্ছে এন কক্ষপথ নাম্বার আর জেড, জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা, এই দুইটা জিনিসে চেঞ্জ হয়। এই অংশটুকুর মান আসে হচ্ছে zero point five three angstrom into N square divide হচ্ছে Z, zero point five three angstrom. এটাকে আমরা একবারে ডিরেক্ট মিটারে নিয়ে করতে পারি যে zero point five three into ten inverse ten into N square divide হচ্ছে জেড, তাহলে এককটা মিটারে চলে আসলো। আপনারা যদি হচ্ছে এই সূত্রটা এই পর্যন্ত লিখার পর তারপর ডিরেক্ট যদি এই লাইন থেকে এই লাইনে আসেন, তারপরে এন আর জেড এর মান বসিয়ে দিবেন, হয়ে যাবে। যেমন দ্বিতীয় কক্ষপথে যদি হাইড্রোজেনের ব্যাসার্ধ নির্ণয় করতে বলে তাহলে কি হবে যে zero point five three into ten inverse ten into N এর মান হচ্ছে টু, আর হাইড্রোজেন যেহেতু হাইড্রোজেনে ওয়ান, তাহলে এটার সাথে চার দিয়ে গুণ করলে ব্যাসার্ধ বের হয়ে যাবে। এটা হচ্ছে ফর এক্সাম্পল। এটা হচ্ছে ব্যাসার্ধ নির্ণয় সূত্র zero point five three into ten inverse ten into N square divide হচ্ছে জেড। এই লাইন থেকে এই লাইন পর্যন্ত লেখা যায়। আর শক্তি নির্ণয় সূত্রটা হচ্ছে এনতম কক্ষপথের শক্তি বের করার সূত্র হচ্ছে minus two pi square M e to the power four Z square divide হচ্ছে এন স্কোয়ার এইচ স্কোয়ার। এটা হচ্ছে শক্তি নির্ণয় সূত্র। এই সূত্রতেও সেম সব কিছু হচ্ছে সিজিএস এককে বসাইতে হবে, কিন্তু এইখানেও এই যে two pi square M e to the power four Z square এই অংশটুকু কমন নেওয়া যায়। কমন নিয়ে এই অংশ লেখা যায় minus two point one eight into ten inverse eighteen into Z square divide হচ্ছে এন স্কোয়ার। এই অংশটুকু কমন নিয়ে এই অংশটুকুর মান two point one eight into ten inverse eighteen, এটা কিন্তু সরাসরি জুলে আসবে। এটা যেমন মিটারে, এটা হচ্ছে সরাসরি জুলে। এরপর জেড আর এন এর মান বসায়া এটা হচ্ছে মানগুলা বের করা যায় ইজিলি। তো শক্তি আর ব্যাসার্ধ নির্ণয়ের জন্য অন্য সূত্র আছে, কিন্তু এই দুইটা সূত্র ইউজ করে ম্যাথ করা ইজি। সব সূত্র দিয়েই, মানে যতগুলো সূত্র আছে সব সূত্র দিয়েই হচ্ছে সেম একই অ্যান্সার আসবে। তো এনতম কক্ষপথের ব্যাসার্ধ এটা আর এনতম কক্ষপথের শক্তি, দুইটা সূত্রের মধ্যে ম্যাচ আছে যে এন স্কোয়ার এইচ স্কোয়ার এটা উপরে, এখানে এন স্কোয়ার এইচ স্কোয়ার নিচে, এটা four pi square M E square, four এখানে, এখানে স্কোয়ার, আর এখানে two pi square M E to the power four, এখানে টু এখানে ফোর, আর এটার এখানে ফোর এখানে টু, এখানে জেড আর এটার এখানে হচ্ছে জেড স্কোয়ার। তো এইভাবে হচ্ছে আমি মনে রাখতাম এনতম কক্ষপথের শক্তি আর এনতম কক্ষপথের ব্যাসার্ধ। বোরের তিন নং স্বীকার্য হতে আমরা কি জানি যে এটা একটা কক্ষপথ, কেন্দ্রে থাকে নিউক্লিয়াস। উচ্চ শক্তি স্তর থেকে যখন ইলেকট্রন নিম্ন শক্তি স্তরে আসে তখন শক্তি শেষ বিকিরণ করে, আর নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যেতে ইলেকট্রন শোষণ করে। তাই তিন নম্বর স্বীকার্য এই শোষিত বা বিকিরিত শক্তির হিসাব নিয়ে। তো এই শোষিত বা বিকিরিত শক্তি সমান কি লেখা যায়? শোষিত বা বিকিরিত শক্তি, শোষিত বা বিকিরিত শক্তি del E is equal to উচ্চ শক্তি স্তর থেকে ই উচ্চ, উচ্চ শক্তি স্তর থেকে যখন নিম্ন শক্তি স্তরে নেমে আসবে বা নিম্ন থেকে উচ্চতে যাবে, উচ্চ শক্তি স্তরের শক্তি থেকে নিম্ন শক্তি স্তরের শক্তিটা বাদ দিতে হবে, তাহলে শোষিত বা বিকিরিত শক্তির মান পাওয়া যাবে। আর এনতম কক্ষপথের শক্তি নির্ণয় সূত্র তো আমরা দেখলামই যে N minus two pi square M E to the power four Z square divide N square H square. আচ্ছা, তাহলে এখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যখন ইলেকট্রনটা নেমে আসে তখন সেক্ষেত্রে অনেক সময় তরঙ্গ দৈর্ঘ্যের বর্ণ কিরূপ হবে এরকম টাইপের কোশ্চেন আসে, তরঙ্গ দৈর্ঘ্য কত হবে। তো এটার জন্য আমরা রিডবার্গ সমীকরণ ব্যবহার করতে পারি। রিডবার্গ সমীকরণ, রিডবার্গ সমীকরণটা হচ্ছে one by lambda is equal to R H one by N one square minus one by N two square. এখানে এন ওয়ানটা হচ্ছে নিম্ন শক্তি স্তর আর এন টুটা হচ্ছে উচ্চ শক্তি স্তর। এন ওয়ান হচ্ছে নিম্ন আর এন টু হচ্ছে সবসময় উচ্চ শক্তি স্তর। এখান থেকে বের হবে তরঙ্গ দৈর্ঘ্য। আবার তরঙ্গ দৈর্ঘ্য one by lambda is equal to nu bar, মানে তরঙ্গ সংখ্যা, কেমিস্ট্রিতে এটা আছে, nu bar is equal to one by lambda R H one by N one square minus one by N two square. এখানে আর এইচটা হচ্ছে রিডবার্গ ধ্রুবক, রিডবার্গ ধ্রুবক।
রিডবার্গ ধ্রুবকের মান one point zero nine six seven eight into ten inverse two nanometer inverse one. তো পার ন্যানোমিটারে যদি নিতে চাই তাহলে এই অ্যান্সার। আমাদের ল্যামডার মানটা সবসময় ন্যানোমিটারে বের করতে হয়, কারণ দৃশ্যমান আলোর যে তরঙ্গ দৈর্ঘ্যের পরিসর সেটা কিন্তু তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার, তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার। যেহেতু এটা ন্যানোমিটার এককে, এর জন্য এটার এককটা সবসময় ন্যানোমিটার ইনভার্স ওয়ানে রাখাই ভালো। আর যদি মিটারে নিতে চান তাহলে one point zero nine six seven eight into ten inverse seven sorry ten to the power seven meter inverse one হবে। সেন্টিমিটার নিতে চাইলে one point zero nine six seven eight into ten to the power
একটা যাইতে কইছে কবি এটা আমি করে।
five meter inverse one. আচ্ছা, তাহলে রিডবার্গ ধ্রুবকের মান আমরা এখানে তিনটা দেখলাম, এটা সরি সেন্টিমিটার ইনভার্স ওয়ানে। তো নিউবার দিয়ে হচ্ছে তরঙ্গ সংখ্যা যদি নির্ণয় করতে বলে তাহলে নিউবার দিয়ে তরঙ্গ সংখ্যাও বের করতে হবে। এরপর পরমাণুর গঠন, পরমাণুর গঠন, পরমাণুতে কি কি থাকে? যদি এক্স একটা পরমাণু হয় তাহলে এ দিয়ে বোঝাচ্ছে তার ভর সংখ্যা, জেড দিয়ে বোঝাচ্ছে তার প্রোটন সংখ্যা, এন প্লাস দিয়ে বোঝাচ্ছে এটা হচ্ছে চার্জ সংখ্যা, চার্জ সংখ্যা, জেডটা হচ্ছে প্রোটন সংখ্যা, প্রোটন অথবা পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা, আর এটা হচ্ছে পারমাণবিক ভর বা একে আবার নিউক্লিয়ন সংখ্যাও বলা যায়, নিউক্লিয়ন সংখ্যা অথবা হচ্ছে ভর সংখ্যা, একে ভর সংখ্যা পারমাণবিক ভর বা নিউক্লিয়ন সংখ্যা বলা হয়। যেমন এখানে যদি আমরা কপার নেই, কপার তেষট্টি দশমিক পাঁচের হচ্ছে ভর উনত্রিশ, এটা হচ্ছে প্রোটন সংখ্যা, two plus copper two plus মানে দুইটা ইলেকট্রন সে ত্যাগ করছে, তাহলে এর প্রোটন সংখ্যা হচ্ছে উনত্রিশ বা পারমাণবিক সংখ্যা উনত্রিশ, তেষট্টি দশমিক পাঁচ এটা ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা বা পারমাণবিক ভর, টু প্লাস সে দুইটা ইলেকট্রন দান করছে, তার মানে তার ইলেকট্রন সংখ্যা হচ্ছে সাতাইশ। তেষট্টি দশমিক পাঁচ থেকে যদি উনত্রিশ বাদ দেই তাহলে যেটা থাকে সেটা হচ্ছে তার নিউট্রন সংখ্যা, এটা থেকে এটা বাদ দিলে যেটা থাকে সেটা হচ্ছে তার নিউট্রন সংখ্যা। তো এই যে কপারের যে নিউক্লিয়াস আর পরমাণু, পরমাণুর আকার আমরা জানি, পরমাণুর আকার Ten to the power minus ten metre. আর নিউক্লিয়াসের আকার নিউক্লিয়াসের আকার টেন ইনভার্স ফোরটিন থেকে টেন ইনভার্স ফিফটিন মিটার পর্যন্ত হয়ে থাকে। নিউক্লিয়াসের আকার টেন ইনভার্স ফোরটিন থেকে টেন ইনভার্স ফিফটিন মিটার এর মধ্যে হয়ে থাকে। এরপর আইসোটোপ কি? আইসোটোপ আইসোটোপ মানে হচ্ছে লাস্টে পি আছে, তাহলে এটা হচ্ছে প্রোটন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা সমান। যদি আইসোটোন থাকে নিউট্রন সংখ্যা সমান, আর বাকি সবকিছু ভিন্ন, নিউট্রন সংখ্যা সমান। আর যদি আইসোবার থাকে, আইসোবার, তাহলে ভর সংখ্যা সমান। আইসোবার থাকলে সেটা হচ্ছে ভর সংখ্যা সমান। এরপর তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি। রেডিও অ্যাক্টিভিটি বা তেজস্ক্রিয়তা কি? যে সকল তেজস্ক্রিয় মৌল তেজস্ক্রিয় বিকিরণ করে সেটি হচ্ছে তার তেজস্ক্রিয়তা। তেজস্ক্রিয় রশ্মি কি কি? Alpha, beta, gamma. বইয়ে এদের বৈশিষ্ট্য দেওয়া আছে, কার ভেদনযোগ্যতা কত, কার বেগ কত, এগুলা হচ্ছে কার ভেদনযোগ্যতা বেশি, এগুলা হচ্ছে মনে রাখতে হবে, তা কার আধানের পরিমাণ কত। আলফা, বিটা, গামা এই তিনটাকে তেজস্ক্রিয়তা তেজস্ক্রিয় রশ্মি বলা হয়। যদি কোনো মৌল থেকে আলফা রশ্মি বিকিরিত হয় তাহলে তার ভর সংখ্যা ও প্রোটন সংখ্যা পরিবর্তন হয়। কত পরিবর্তন হয়? ভর সংখ্যা চার কমবে, প্রোটন সংখ্যা দুই কমবে। যদি বিটা ক্ষয় হয় তাহলে ভর সংখ্যার কোনো পরিবর্তন হবে না, প্রোটন সংখ্যা এক বাড়বে। যদি গামা গামা রশ্মি নিক্ষিপ্ত হয় তাহলে সেক্ষেত্রে ভর সংখ্যা কোনো পরিবর্তন হবে না, প্রোটন সংখ্যারও কোনো পরিবর্তন হবে না। আর যদি নিউট্রন নির্গত হয় তাহলে ভর সংখ্যা এক পরিবর্তন হবে, প্রোটন সংখ্যা শূন্য। তো অনেক সময় তেজস্ক্রিয় বিক্রিয়া দেওয়া থাকে, নিউক্লিয়ার বিক্রিয়া দেওয়া থাকে, সেখানে দেখা যায় যে আলফা, বিটা, গামা থাকে। তো এই আলফা, বিটা, গামা, নিউট্রন এগুলার পরিবর্তনে মানে এগুলা যদি নির্গত হয় তাহলে ভর সংখ্যা আর প্রোটন সংখ্যা এই হারে পরিবর্তিত হয়। তেজস্ক্রিয় ক্ষয়সূত্র, তেজস্ক্রিয়র ক্ষয়সূত্র। তেজস্ক্রিয় ক্ষয়সূত্রটা কি? যে কোনো একটা পদার্থ, যদি এই একটা পদার্থ এটাকে এখানে রাখা হয়, তা এইটা যদি তেজস্ক্রিয় পদার্থ হয় তাহলে এর চারপাশ দিয়ে তেজস্ক্রিয় রশ্মি বিকিরিত হবে আর এর পরিমাণ ধীরে ধীরে কমে যাবে। যদি এটা ছোট হয় তখন এই যে চারপাশ দিয়ে যে রশ্মিগুলো বিকিরিত হচ্ছে তার পরিমাণ, বিকিরিত রশ্মির পরিমাণ অনেক কমে যাবে। এই ক্ষেত্রে বিকিরিত হবে বেশি, এই ক্ষেত্রে বিকিরিত হবে কম। তাহলে তেজস্ক্রিয় ক্ষয়সূত্রটা কি? ক্ষয়সূত্রটা হচ্ছে কোনো তেজস্ক্রিয় পদার্থের ভাঙনের হার, কোনো তেজস্ক্রিয় পদার্থের ভাঙনের হার অক্ষত পরমাণু সংখ্যার সমানুপাতিক, অক্ষত পরমাণু সংখ্যার সমানুপাতিক। অর্থাৎ কোনো তেজস্ক্রিয় পদার্থের ভাঙনের হার অক্ষত পরমাণুর সংখ্যার সমানুপাতিক। ভাঙনের হার ডিএন বাই ডিটি প্রকাশ করা হয়। এটা is proportional lambda, sorry এটা is proportional হচ্ছে N, D N by D T is proportional হচ্ছে এন, অক্ষত পরমাণুর সংখ্যা হচ্ছে এন আর ডিএন বাই ডিটি হচ্ছে ভাঙনের হার। এটার সামনে একটা মাইনাস হবে কারণ প্রতি সেকেন্ডের পরিমাণটা কমে যাচ্ছে, যেহেতু এটা প্রতি সেকেন্ডে এটার পরিমাণ হ্রাস পাচ্ছে এর জন্য এখানে মাইনাসটা হবে। তো ডিএন বাই ডিটি যদি সমানুপাতিক চিহ্নটাকে উঠিয়ে দিই তাহলে একটা সমানুপাতিক ধ্রুবক আসে ল্যামডা, ল্যামডা ইন্টু এন। এই ল্যামডাটাকে বলা হয় ক্ষয় ধ্রুবক। এর একক পার সেকেন্ড বা পার ইয়ার বা পার ডে বা পার মিনিট। তো এটা হচ্ছে উদ্দীপক অনুযায়ী সময় যেভাবে দেওয়া থাকবে, মিনিটে দেওয়া থাকলে তখন ল্যামডার মানটা হবে পার মিনিট। তাহলে D N by D T is equal to minus lambda into N. এখানে আবার ডিএন আর এনটাকে যদি এই সাইডে নিয়ে আসি, ডিএন বাই এন এটা is equal to lambda minus lambda into D T. D N by N, N হচ্ছে প্রাথমিক অবস্থায় কতটুকু ছিল, আর ডিএন এটা হচ্ছে মানে পরিবর্তন কত হচ্ছে, minus lambda into D T, lambda তো ক্ষয় ধ্রুবক আর সময় সাপেক্ষে কতটুকু ক্ষয় হচ্ছে। তো D N by N is equal to minus lambda into D T এটাও লেখা যায়। এটাকে আমরা ইন্টিগ্রেশন করব ওয়ান বাই এন ডিএন, আর এই পাশে হচ্ছে integration of minus lambda into D T.
তো ইন্টিগ্রেশনের লিমিটটা হবে এখানে প্রাথমিক অবস্থায় ধরলাম অক্ষত পরমাণুর সংখ্যা এন নট, পরবর্তীতে হয়েছে এন, আর এখানে প্রাথমিক অবস্থায় সময় শূন্য, পরবর্তীতে সময় কাউন্ট হয়েছে টি, মানে শূন্য থেকে টি সময় কাউন্ট হচ্ছে। প্রাথমিক অবস্থায় এন নট ছিল, এন নট থেকে এন হচ্ছে। তাহলে ওয়ান বাই এনকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে আসে হচ্ছে লন এন, আর লিমিটটা হচ্ছে এন নট থেকে এন পর্যন্ত। আর এই পাশে মাইনাস ল্যামডা, এটাকে সামনে নিয়ে আসবো কারণ ধ্রুবক, এখানে ওয়ান আছে মনে মনে, ডিটি জিরো থেকে টি পর্যন্ত, আচ্ছা এটা লিমিট। তাহলে এখান থেকে আসবে t minus lambda into t, আর এই পাশ থেকে আসবে হচ্ছে ln n minus ln n naught, বা যেহেতু বিয়োগ আছে এটারে আমরা ভাগ আকারে লিখতে পারি, এন ডিভাইড হচ্ছে এন নট, এটা is equal to minus lambda into t, বা ln n divide n naught, ln n divide n naught এটা is equal to minus lambda into t, এই সূত্র খাটবে। আবার লনটাকে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে এন ডিভাইড এন not, এটা ln inverse e to the power minus lambda t হয়ে যাবে, বা n is equal to n naught e to the power minus lambda into t. টিটা হচ্ছে সময়, কত সময় পর অবশিষ্ট থাকবে বা এত সময় পর এত অংশ ভাঙতেছে সেই সময়টা হচ্ছে টি। এন হচ্ছে কতটুকু বর্তমানে অক্ষত আছে বা অবশিষ্ট আছে, অক্ষত বা অবশিষ্ট, এটা কিন্তু কতটুকু ভাঙছে সেটা না, অবশিষ্ট। এন নট হচ্ছে প্রাথমিক অবস্থায় কতটুকু ছিল, শুরুতে কতটুকু ছিল সেটা হচ্ছে এন not, R lambda তো হচ্ছে ক্ষয় ধ্রুবকই। তাহলে এখানে সূত্রটা কি পেলাম, n is equal to n naught e to the power minus lambda into t, এখান থেকে সূত্রটা পাইলাম এটা। এখন যদি অর্ধায়ু বের করতে বলে তাহলে অর্ধায়ু কেমন হবে? অর্ধায়ু মানে অবশিষ্ট থাকবে কি অর্ধেক, অর্ধেক ভেঙে গেছে অবশিষ্ট থাকবে অর্ধেক, তাহলে এন not divide two হবে এন এর পরিবর্তে, এটা তো n naught e to the power minus lambda into t এর পরিবর্তে হবে, তখন হবে হচ্ছে টি হাফ। তাহলে এন not N not উভয় পক্ষ থেকে কাটা, তাহলে ওয়ান বাই টু থাকে e to the power minus, এটা এই পাশে আসলে লন হবে লন হাফ, আর এই পাশে হবে minus lambda into t half, sorry হ্যাঁ minus lambda into t half. Ln zero point ln হাফের মান হচ্ছে minus zero point six nine three, এই পাশে minus lambda into t half আছে, তাহলে এই মাইনাস এই মাইনাস কাটা, তাহলে টি হাফ এটা is equal to zero point six nine three divide হচ্ছে ল্যামডা। তাহলে অর্ধায়ু নির্ণয়ের সূত্র হচ্ছে t half is equal to zero point six nine three divide lambda, অর্ধায়ু নির্ণয়ের সূত্র। গড় জীবন বের করার সূত্র কি?
গড় জীবন এটাকে টাউ দিয়ে প্রকাশ করা হয়, tau is equal to one by lambda. গড় জীবন tau is equal to one by lambda, যে কত বছর ওইটা হচ্ছে থাকবে। এটা আসলে গড় জীবন, এটা কিন্তু হচ্ছে আসলে কতটুকু থাকবে সেটা কিন্তু হিসাব হয় না, মানে তার একটা গড় হিসাব হয়। তো ওয়ান বাই ল্যামডা, ল্যামডার পরিবর্তে আবার লেখা যায় হচ্ছে zero point six nine three divide হচ্ছে টি হাফ, বা টি হাফ ডিভাইড হচ্ছে zero point six nine three ল্যাম tau এর মান। তো tau is equal to T half অর্ধেকে zero point six nine three three দিয়ে ভাগ দিলে গড় জীবন পাওয়া যাবে। এরপর কি আছে? ভর ত্রুটি। ভর ত্রুটি বলতে কি বোঝায়? যে এটা যদি একটা পরমাণু হয়, পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, নিউক্লিয়াসে থাকে হচ্ছে প্রোটন আর নিউট্রন, আর কক্ষপথে থাকে হচ্ছে ইলেকট্রন। তো ভর ত্রুটি কি? ভর ত্রুটি হচ্ছে এই পরমাণুর প্রোটন আর নিউট্রনের ভরটাই নিউক্লিয়াসের ভর হওয়ার কথা, কিন্তু দেখা যায় যে নিউক্লিয়াসের ভর আর এই প্রোটন আর নিউট্রনের ভর এই দুইটার কিছুটা তারতম্য দেখা যায়, সেই তারতম্যটাই হচ্ছে তাদের ভর ত্রুটি। তো ভর ত্রুটি del M is equal to কী হবে? প্রোটনের ভর জেড এম পি প্লাস নিউট্রনের ভর এন এম এন মাইনাস নিউক্লিয়াসের ভর এম এন ইউ সি। অর্থাৎ প্রোটনের ভর আর নিউট্রনের ভর এই দুইটা সমষ্টি নিউক্লিয়াসের ভর হওয়ার কথা, কিন্তু দেখা যায় যে প্রোটন আর নিউট্রন যোগ করলেও নিউক্লিয়াসের ভর অপেক্ষা বেশি থাকে, অর্থাৎ কিছুটা পরিবর্তন থাকে। তো Z M P plus N M N is equal to M N U C. এখানে জেড দিয়ে বোঝাচ্ছে প্রোটন সংখ্যা, এন দিয়ে বোঝাচ্ছে নিউট্রন সংখ্যা, এমপি দিয়ে বোঝাচ্ছে প্রোটনের ভর, এম এন দিয়ে বোঝাচ্ছে নিউট্রনের ভর, আর এন ইউ সি এটা হচ্ছে নিউক্লিয়াসের ভর। তো Z M P plus N M N এটা কিন্তু একটা সূত্র। এন এম এন মাইনাস নিউক্লিয়াসের ভর আবার কিভাবে পাওয়া যায়? অ্যাটমের ভর থেকে যদি আমি ইলেকট্রনের ভরটা বাদ দিই, জেড এম ই, প্রোটন আর ইলেকট্রন সংখ্যা সবসময় সমান থাকে, এজন্য জেড এম পি আর এখানে জেড এম ই লেখা যায়। তাহলে অ্যাটম পরমাণুর ভর থেকে যদি ইলেকট্রনের ভর বাদ দেওয়া যায় তাহলেও নিউক্লিয়াসের ভর পাওয়ার কথা। তাহলে Z M P plus N M N minus M atom plus Z M E এটা লেখা যায় ডেল এম, বা del M is equal to Z M P বা জেড কমন নিলে এম পি প্লাস এম ই লেখা যায় plus N M N minus M atom. M P plus M E দিয়ে বোঝাচ্ছে একটা প্রোটনের ভর প্লাস একটা হচ্ছে ইলেকট্রনের ভর, একটা প্রোটনের ভর প্লাস হচ্ছে একটা ইলেকট্রনের ভর। তাহলে এটাকে কি লেখা যায়?
Del M is equal to Z M H, হাইড্রোজেনের ভর, কারণ হাইড্রোজেন একটা প্রোটন আর একটা ইলেকট্রন থাকে, তাহলে Z M H plus N M N minus M atom. ওই Z M P plus M E এইটার পরিবর্তে লেখা যায় জেড এম এইচ, একটা প্রোটনের একটা ইলেকট্রনের ভর এর সমষ্টি হচ্ছে একটা হাইড্রোজেন পরমাণুর ভর, তাহলে এইটা is equal to এটা লেখা যায়। তাহলে সূত্রটা পাইলাম del M is equal to Z M H plus N M N minus হচ্ছে এম অ্যাটম, এটা একটা সূত্র। বন্ধন শক্তি কি হবে? বন্ধন শক্তি বি, বি দ্বারা প্রকাশ করা হয় bond energy, B is equal to del M C square, C তো আলোর বেগ আর ডেল এম হচ্ছে ভর ত্রুটি, ডেল এম সি স্কোয়ার। আর নিউক্লিয়ন প্রতিবন্ধন শক্তি যদি নির্ণয় করতে বলে, নিউক্লিয়ন প্রতিবন্ধন শক্তি যদি বের করতে বলে তাহলে বি বাই এ, অর্থাৎ del M C square B divide হচ্ছে এ, এ মানে হচ্ছে এখানে নিউক্লিয়ন সংখ্যা বা পরমাণুর ভর যেটা সেটা, এটা হচ্ছে নিউক্লিয়ন প্রতিবন্ধন শক্তি নির্ণয় সূত্র। এখন one A M U, one atomic mass unit, one atomic mass unit এটা সমান আমরা জানি one point six seven five into ten inverse twenty seven KG, একটা প্রোটনের ভরের সমান প্রায় one point six seven five into ten inverse seven K twenty seven KG. এই ওয়ান এ এম ইউ ভরের সমতুল্য শক্তি কত? ভরের সমতুল্য শক্তি, সমতুল্য শক্তি হচ্ছে নয়শো একত্রিশ দশমিক পাঁচ মেগা ইলেকট্রন ভোল্ট, নয়শো একত্রিশ দশমিক পাঁচ মেগা ইলেকট্রন ভোল্ট, এটা সমতুল্য শক্তি। তা ওয়ান এ এম ইউ এটা is equal to কী লেখা যায়? One A M U is equal to নয়শো একত্রিশ দশমিক পাঁচ মেগা ইলেকট্রন ভোল্ট ডিভাইড হচ্ছে সি স্কোয়ার লেখা যায়। তো এটা হচ্ছে ভর এম, তাহলে এটা হচ্ছে বি আর নিচে হচ্ছে সি স্কোয়ার, অর্থাৎ বি এর পরিবর্তে শক্তি ডেল এম বের করতে হবে, তাহলে ডিভাইড সি স্কোয়ার, তাহলে ওয়ান এ এম ইউ এটা is equal to নয়শো একত্রিশ দশমিক পাঁচ মেগা ইলেকট্রন ভোল্ট ডিভাইড হচ্ছে সি স্কোয়ার। এটা হচ্ছে প্রমাণ করা যায়, বের করা যায় যে এটা এই মানটা কিভাবে আসলো, যে E is equal to M C square, এখানে এম এর মান হচ্ছে one A M U into C square, one A M U মানে হচ্ছে one point six seven five into ten inverse twenty seven KG into C আলোর বেগ three into ten to the power eight. এটাকে হিসাব করতে করতে এটা প্রথমে জুলে আসবে, সেই জুল থেকে আস্তে আস্তে মেগা ইলেকট্রন ভোল্টে নিয়ে আসতে হবে, তাহলে নয়শো একত্রিশ দশমিক পাঁচ মেগা ইলেকট্রন ভোল্ট আসবে।
এখন এখান থেকে বিভিন্ন নিউক্লিয়ার বিক্রিয়া বিক্রিয়া আছে, নিউক্লিয়ার বিক্রিয়া থেকে ভর ত্রুটি নির্ণয় করতে বলা হয়। তো এটার কিছু board question sample already upload করছি, বোর্ড পরীক্ষার যে কোশ্চেনগুলো আছে তো ওগুলো দেখে নিলেই হবে, কিন্তু থিওরি হচ্ছে এতটুকুই। আর নিউক্লিয়ার বিক্রিয়া আছে, আলফা বিটা গামা নির্গত হইলে কি হবে সেটা তো হচ্ছে অলরেডি বলছি। তো এইটার থিওরি এতটুকুই, পরীক্ষার জন্য যতটুকু প্রয়োজন এতটুকু পড়লে আশা করি হয়ে যাবে। আল্লাহ হাফেজ।